আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অপু বিশ্বাস সম্প্রতি নতুন একটা পোস্ট করেছে, সেখানে তাকে দেখা যাচ্ছে লাল শাড়ি পরে গ্রামীণ পরিবেশে কিছু ছবি শেয়ার করেছে। আসলে তার ছবিগুলো এত সুন্দর হয়েছে আর তাকে দেখতে এত সুন্দর লাগতেছে, তার প্রশংসা না করলেই নয়। একদম গুরুমূল্য একটা অপু বিশ্বাস লাগছে, যেন সিম্পলের মাঝেই গর্জিয়াস, আবার কিছুটা গুরুমুলু, মনে হচ্ছে যেন বাইরের দেশের কোনো একটা হিরোইন। তাকে কিন্তু শাকিব খানের তৃতীয় বউ হিসেবে কিন্তু যথেষ্ট ভালো মানাবে। এই যে দেখুন, এত সুন্দর করে পোজ দিছে, তার প্রত্যেকটা ছবি কিন্তু দেখার মতো। দিন দিন তিনি যেন আরও বেশি সুন্দরী হয়ে যাচ্ছেন। তার এই রূপের রহস্য কি? তাকে এত লাবণ্যময় লাগবে, আর তাছাড়াও তাকে শাড়ি পরলে এত সুন্দর যে লাগে, তার প্রশংসা না করলেই নয়। অন্য পোশাকে যতটা না ভালো লাগে, তার চেয়ে দ্বিগুণ বেশি শাড়িতে তাকে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। গ্রামীণ পরিবেশে মেয়েদের শাড়ি পরে এমনিতেই সুন্দর লাগে, তারপরও ঢালিউড কুইন সুপারস্টার শাকিব খানের প্রথম স্ত্রী বলে কথা, সুন্দর তো লাগতেই হবে। তারা দুজনেই যেন এক ক্যাটাগরিতে, দুজনেই যেন দিনে দিনে আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন তাকে এই শাড়িতে এই পরিবেশে কেমন লাগছে এবং সুপারস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।